যখন ৭ থেকে ৮-১০ বছরের মতো ছিল তখন থেকে আমার হচ্ছে সমস্যাটা শুরু হয়েছিল। আমার পরিবারের মোটামুটি সকল সদস্যেরই এই অ্যালার্জি সম্পর্কের সাথে সমস্যা ছিল।
আমাদের বাজারে কেমিক্যালযুক্ত যেরকম ওয়েনমেন্ট পাওয়া যায়, ক্রিম পাওয়া যায় বা ওষুধ পাওয়া যায়, সেগুলো কি সেবন করেছেন?
এগুলা ব্যবহার করছি। ব্যবহার করার ফলে আমার হচ্ছে শুরুর দিকে সাময়িকভাবে ১ম যখন ইউজ করছি তখন আমার সেরে গেছিল। আপনাদের যখন ভিডিওটা আমার কাছে আসছে, তো আমার কাছে মনে হয়েছে যে আপনাদের ফেসবুক পেজের ভিডিওটা নিয়ে বা আপনাদের প্রোডাক্টটা নিয়ে, প্রোডাক্টটা ব্যবহার করতেছি আজকে ৮-১০ দিন হবে এরকম। নিজের চোখে দেখছি আমার আব্বু যেরকম ব্যবহারের উপকারিতা পাইছে, তার জন্য আমি আসা। আমিও ব্যবহার করি, আমার থেকে দেখে যারা হচ্ছে ব্যবহার করবে তারাও যাতে উপকারিত হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাসিব Naturify BD থেকে। আসলে আমরা যে পণ্যগুলো তৈরি করি সেটার মূল উদ্দেশ্য থাকে আমাদের ক্রেতা বা গ্রাহকরা যাতে উপকৃত হয়। তেমন একজন গ্রাহক তার মূল্যবান সময়কে বের করে আমাদের প্রোডাক্টের রিভিউ দিতে এসেছে। সরাসরি আমি তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি এই অ্যালার্জি বা চুলকানির সমস্যা কতদিন ধরে ভুগছেন?
আমি হচ্ছে ভাই অ্যালার্জি সমস্যা পাইছি দীর্ঘদিন। আমার হচ্ছে যখন ৭ থেকে ৮-১০ বছরের মতো ছিল তখন থেকে আমার হচ্ছে সমস্যাটা শুরু হয়েছিল স্টার্টিং তখন থেকে।
এই সমস্যাটা কি শুধু আপনার নাকি আপনার পরিবার আরো কারো আছে?
না, আমার পরিবারের মোটামুটি সকল সদস্যেরই এই অ্যালার্জি সম্পর্কের সাথে সমস্যা ছিল। আমার আব্বুর, আমার ভাইয়ার সবারই সমস্যা আছে।
মানে আপনার পরিবারের সবারই এই অ্যালার্জির সমস্যাটা রয়েছে।
রয়েছে, হ্যাঁ।
কতদিন ধরে রয়েছে? একই সময়?
ওরকমই সময় সবার কাছাকাছি এরকমই শুরু।
তো ইতিমধ্যে কি আপনি এর প্রতিকারের জন্য যেরকম আমাদের বাজারে কেমিক্যালযুক্ত যেরকম ওয়েনমেন্ট পাওয়া যায়, ক্রিম পাওয়া যায় বা ওষুধ পাওয়া যায়, সেগুলো কি সেবন করেছেন?
জি, জি, এগুলো আমি সেবন করেছি। আপনার হচ্ছে এগুলো আমি ব্যবহার করা শেষ। আপনার এগুলা ব্যবহার করছি। ব্যবহার করার ফলে আমার হচ্ছে শুরুর দিকে সাময়িকভাবে ১ম যখন ইউজ করছি তখন আমার সেরে গেছিল। তারপর হচ্ছে আপনার আমার যখন এটাকে পরবর্তীতে দেখলাম আবার কিছুদিন পরে দেখি আবার এটা হইতেছে। তো এটার একটা চিরস্থায়ী সমাধানের জন্য সর্বপ্রথম আমি আপনাদের যখন আপনাদের পেজ দেখতে পাই, তো আপনাদের প্রোডাক্টটা নিয়ে আমি হচ্ছে দেখতে চাই যে এটা আসলে কেমন কি। পরে আপনাদের বিভিন্ন ভিডিও, যে আমি আপনাদের ভিডিওটা দেখে আমার কাছে মনে হয়েছে যে আপনাদের প্রোডাক্টটা নেওয়া যেতে পারে। যেহেতু আমি এতদিন কয়েকভাবে চেষ্টা করছি, তো এই জন্য আমি আসলে আর কি দেখতে চাইতেছি যে আমি ন্যাচারালি কতটুকু আমি হচ্ছে এটা থেকে ভালো উপকৃত পাই। আমি এই জন্য হচ্ছে মূলত ন্যাচারাল দিকে আসা।
মানে আপনি বলতেছেন যে বাজারে প্রচলিত যে কেমিক্যাল যুক্ত ক্রিম বা ওয়েনমেন্ট ব্যবহার করছেন সেগুলো সমাধান পেয়েছেন, কিন্তু এটা সাময়িক, চিরস্থায়ী সমাধান পাননি।
সাময়িক। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আপনার হচ্ছে ওই যে কেমিক্যাল বা এগুলো হচ্ছে যেহেতু সাইড এফেক্ট থাকে, তো আমি ওই চিন্তা ভাবনা করে আপনাদের যখন ভিডিওটা আমার কাছে আসছে, তো আমার কাছে মনে হয়েছে যে আপনাদের ফেসবুক পেজের ভিডিওটা নিয়ে বা আপনাদের প্রোডাক্টটা নিয়ে আসলে জানতে ইচ্ছা করছে। যার কারণে হচ্ছে আমি পরবর্তীতে যখন আপনার আমি আরো ডিটেলসে জানতে পারি যে নিম পাতা বা এগুলো হচ্ছে কি ধরনের শরীরের জন্য উপকার। তখন হচ্ছে আমি আপনাদের প্রোডাক্টটা অর্ডার করি এবং হচ্ছে প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট উন্নতি হয়েছে। আমি হচ্ছে প্রোডাক্টটা ব্যবহার করতেছি আজকে প্রায় ৭ থেকে ১৫ দিনের মধ্যে, ৮-১০ দিন হবে এরকম। তো আমার হচ্ছে প্রোডাক্টটা সর্বপ্রথম আমি ব্যক্তিগত আমি যখন নেই, আমি মূলত নিয়েছি আমার আব্বুর জন্য। যে আমার আব্বুর শরীরে রিসেন্টলি সাম্প্রতিক অনেক বেশি চুলকানি শুরু হইছে। তো আব্বুর শরীরে অনেক বেশি চুলকানি, এমন চুলকানির মাত্রা এতটাই তীব্রতা ছিল যে তাকে হচ্ছে আমরা অন্যজনের মাধ্যমে তাকে চুলকানো লাগতো, তার শরীরটা চুলকায় দিতে হইতো। তো আলহামদুলিল্লাহ এটা ব্যবহারে কিছুদিনের মধ্যেই ধরতে গেলে আপনার নিয়ার অ্যাবাউট ৩-৪ থেকে ৫ দিনের মধ্যে আব্বুর চুলকানি একদম নিমিষে শেষ হয়ে গেছে। তো আমারও পরবর্তীতে আমারও পায়ের মধ্যে মানে শরীরের মধ্যে শুরু হয়েছে, যেহেতু চুলকানিটা একটা আপনার একজন থেকে আরেকজন ছড়ায়। তো আমার যখন হচ্ছে আমিও ইউজ করতেছি, তো আমার হচ্ছে আমি বেশি দিন ইউজ করি না, আমি হচ্ছে ২-৩ দিন ইউজ করছি। তো আমার আব্বু আব্বু হচ্ছে গিয়ে ব্যবহার করছে, উনি আসতে পারেনি, কিন্তু আমি ব্যবহার করে আমি দেখতেছি, নিজের চোখে দেখছি আমার আব্বু যেরকম ব্যবহারের উপকারিতা পাইছে, তার জন্য আমি আসা। যে আমি আপনাদের এখানে আপনি যখন বলছেন যে আপনার এখানে একটু আপনাদের সাথে বলতে আপনাদের সত্যিকারের রিভিউটার জন্য আমিও খুশি হয়েছি যে না, আমিও ব্যবহার করি, আপনার আমার থেকে দেখে যারা হচ্ছে ব্যবহার করবে তারাও যাতে উপকারিত হয়, এখানে প্রতারণার কোনো যাতে কিছু না হয় আর কি, তার জন্য আপনাদের কাছে এখানে আসা।
ধন্যবাদ ভাই আপনার এই মূল্যবান মতামত দেওয়ার জন্য। কারণ আমাদের এই প্রাকৃতিক সমাধান আমরা অনেকেই প্রশ্ন করে থাকি যে এই প্রাকৃতিক সমাধানটা আসলে কাজ করে কিনা, ঠিক আছে, প্রাকৃতিক সমাধান। তো আপনি কি দেখানো যাবে যে আপনি কোন জায়গায় আসলে এই সমস্যাটা হয়েছিল?
জি, জি, আমার হচ্ছে এখানে ছিল শুরুতে আপনার হচ্ছে এখান দিয়ে ভালোই লাল হয়েছিল এখান থেকে, এই যে এদিকে। এখন আপনি দেখতেছেন এখান থেকে মোটামুটি কিন্তু আপনি বলছিলেন যে আপনার ভিডিওতে এখানে ফার্স্টে ব্ল্যাক, আস্তে আস্তে ব্ল্যাকিশ একটা রেড পড়বে। আলহামদুলিল্লাহ এখানে ব্ল্যাকিশটা পড়তেছে।
মানে আমাদের কথার সাথে কাজের মিল আছে সেটা বলতে পারতেছেন।
হ্যাঁ, হ্যাঁ, আপনার কাজের কথার সাথে কাজের সত্যিকার একটা মিল আছে যে আপনি বলেছেন যে এখানে হচ্ছে আগে প্রথম শুকাবে, জিনিসটা আমি দেখতেছি শুকাইতেছে। আর আপনাদের যদি আপনার আমি আপনাদের কম্বোটাই নিয়েছিলাম, যে সাবান আর তেল দুইটা ইউজ করছি। তো সাবানের ব্যাপারটা আপনি যদি আমাকে বলেন যে সাবানের ব্যাপারটা আমার কেমন লেগেছে, সাবানটা হচ্ছে আমার যতটুকু আমার সাবানটা আমি হচ্ছে আপনার মানে আমার কাছে মনে হয়েছে এটা কার্যকারিতা আমি খুঁজে পাইতেছি না, এখন কারণটা কি সেটা আমি বুঝতেছি না। আর তেলটার কার্যকারিতা 100% আলহামদুলিল্লাহ, এটা কার্যকারিতা অনেক ভালো পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ তাআলা আপনাকে উপকার করছে। আসলে এই কথাটা আমরা একটু বারবার বলি যে ভাই, এই যে সাবান সেটা ব্যবহার করে কেউ চুলকানি একেবারে যাবে না। এই সাবানটা শুধুমাত্র ছত্রাক বা ব্যাকটেরিয়াকে পরিষ্কার করবে, মানে এটা বলা হয় ওয়ান কাইন্ড অফ ক্লিনজার।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আমরা যদি বলি ক্লিনজার, এটা পরিষ্কার করবে, ছত্রাক বা ব্যাকটেরিয়াকে পরিষ্কার করবে।
আচ্ছা,
কারণ সাধারণত চুলকানি বা অ্যালার্জির জন্য কেমিক্যাল যুক্ত সাবান ব্যবহার করা নিষেধ থাকে, সেই কারণে। আর এর সাথে আমরা তেলটা ব্যবহার করতে বলি যাতে আপনার মূল থেকে, ত্বকের মূল থেকেই তেল এই আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। আলহামদুলিল্লাহ ভাই, 4-5 দিন ব্যবহার করার ফলে আপনি উপকার পেয়েছেন। আর এটা আমরা জেনে খুশি হয়েছি যে আপনি ব্যবহার করে এটা বা কোনো উপকার পেয়েছেন?
আচ্ছা। না, আমার হচ্ছে আমি আগে কিনেছি, কিন্তু আমার আব্বু বেশি ইউজ করছে। আমি হচ্ছে রিসেন্টলি ইউজ করতেছি।
আপনার আব্বু ব্যবহার করে উপকার পেয়েছে, মানে আপনার পরিবারের সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ এটা ব্যবহার করে উপকার পাচ্ছেন।
বেশি। জি।
তাহলে কি আপনি আমাদের যারা সম্মানিত গ্রাহক আছে তাদেরকে এটা কি ব্যবহার করার জন্য বলবেন? মানে এটা কি আপনার বলা উচিত কিনা?
হ্যাঁ, আমি তো উচিত। কারণ হচ্ছে আমি যতটুকু বুঝি যে আমাদের আসলে সচেতনতা হওয়া উচিত যে কেমিক্যাল জিনিস যত কমানো যায়। যেহেতু আপনার বর্তমানে বিভিন্ন সায়েন্টিস্ট বা আপনার রিসার্চে দেখা যাইতেছে যে কেমিক্যাল এবং হচ্ছে আপনার কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট বা আপনার হচ্ছে যেটা আমরা বলি যে ন্যাচারাল থেকে যেসব প্রোডাক্ট হয় না বা আমরা যেগুলো বলি মেডিসিন, এই ধরনের প্রোডাক্ট হচ্ছে আমাদের কিডনি, আমাদের হচ্ছে বিভিন্ন ধরনের এটার সাইড এফেক্ট করতেছে।
সমস্যা মানে ক্যান্সারে পরিণত করতে পারে।
হ্যাঁ, সাইড এফেক্ট করতেছে। কিন্তু আলহামদুলিল্লাহ ন্যাচারাল আপনার যত বেশি আসা যাবে, আমাদের যদিও ন্যাচারালটা হচ্ছে আপনার ধীরে সুস্থ হয়, কিন্তু এটা হচ্ছে ইনশাআল্লাহ এটা সমাধানটা দীর্ঘস্থায়ী হবে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার এই মূল্যবান রিভিউ দেওয়ার জন্য ধন্যবাদ। যে আমাদের আসলে এটা যে আমরা প্রতারণা করছি না বা আমরা যে আসলে ফেক কিছু বলতেছি না, আমরা বলতেছি এটাই যে আপনারা কম ব্যবহার করুন। এই কম ব্যবহার করার ফলে, সাবান ব্যবহার করার ফলে আপনি ক্লিনজিং এর কাজ করবে, পরিষ্কার কাজ করবে, এবং এই যে তেল তার মূল থেকে তেল অ্যালার্জি বা চুলকানি যে সমস্যায় খুচরি পাশে যে সমস্যাই বলেন না কেন তার মূল থেকে দূর করবে। Naturify BD-তে ইনশাল্লাহ আর দেরি কেন, আপনার প্রাকৃতিক সমাধানের সাথে থাকেন, আমাদের Naturify BD-তে আসেন এবং আমাদের বিশেষ ফর্মুলা এই নিম তেল এবং বিশেষ ফর্মুলা তৈরি করা এই সাবান, এই কম্বো অফারটি ব্যবহার করে দেখেন।
ভিজিট।
ইনশাল্লাহ আমি 100% গ্যারান্টি দিচ্ছি আপনাদের ত্বকে যত ধরনের অ্যালার্জি চুলকানির সমস্যা থাকবে তা মূল থেকে দূর হয়ে যাবে। ধন্যবাদ।